প্যানিক অ্যাটাক হলো যে হঠাৎ করে আমরা কোনো একটা বিষয় নিয়ে খুব ভাবলাম এবং সেই ভাবনাটা আমাদের মনের মধ্যে এমন পরিস্থিতির সৃষ্টি করলো যেটা নিয়ে আমাদের বুক ধড়ফড় বেড়ে গেল, আমাদের অস্বস্তি বেড়ে গেল, মনে হচ্ছে আমার মানে হার্টটা যেন বাইরে চলে আসছে, এতটাই বুক ধড়ফড় করছে, আমি কিছু দেখতে পাচ্ছি না, মাথা ঘোরাচ্ছে, বুকে খুব ব্যথা করছে। এই জিনিসগুলো কিন্তু অনেকটা সময় হার্ট অ্যাটাক যেমন সিমটমস করে, প্যানিক অ্যাটাকও সেই সিমটমস গুলো অনেকাংশে করতে পারে। এখন যে উত্তেজনাময় পরিস্থিতি ভারতে চলছে, আমরা যুদ্ধের মধ্য দিয়ে যাচ্ছি, যুদ্ধ হবে কি হবে না এই চিন্তা ভাবনার মধ্যে দিয়ে কিন্তু অনেকের মধ্যে সোশিও ইকোনমিক্যালি একটা প্যানিক স্টেটের পরিস্থিতি সৃষ্টি করতে পারে। বাট এই প্যানিকই থেকে আমরা মুক্তি পেতে পারি ডেফিনেটলি। যে কম বয়সী ছেলে মেয়েদের মধ্যে এই জিনিসটা বেশি দেখা যায় অথবা অত্যধিক বয়স্ক মহিলা বা পুরুষদের মধ্যে দেখা যায়। এই প্যানিক অ্যাটাক হলে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে একটু যোগা প্রাণায়াম করা, একটু গ্যাসের ওষুধ নিয়ে মন মানে খাওয়া এবং মনটাকে হচ্ছে একটু স্থির রাখা। আর কখনো কখনো যদি না ঠিক হয় তাহলে কিছু ওষুধ রয়েছে অ্যান্টিসাইকোটিক ড্রাগস, সেই ড্রাগসগুলো নিলেও বা একটু ভালো করে ঘুমোলেও এই প্যানিক অ্যাটাক থেকে আমরা মুক্তি পেতে পারি। কেউ মারা যান না এবং এই প্যানিক অ্যাটাক নিয়েও চিন্তা করার কিছু কারণ নেই। প্যানিক হবেন না, আর প্যানিক হলে সেটা নিয়ে চিন্তা করবেন না।